নমস্কার, Sundarban Diary আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে শুধু দানা দুনি দেওয়ার কাজ করতেছি, তাড়াহুড়ো করতেছি, কেননা দানা দিয়ে থুয়ে একটু জাল পাবো, জাল বইয়ে এসে তারপরে এখানে একটু খড় টট দিয়ে ঢাকতে হবে, পচা খড় দিয়ে, নাহলে ঘুঘুতে দানা খাই ফেললে চা জল দিতে গেলে দানা আবার ভেসে উঠবে। তো এখন যাবো একটু জাল বাতিতে, জাল টাল বাড়ি থুইয়ে আসি, তো দানাগুলো দিয়ে নিচ্ছে, একটু রোদ খাক দানায়, তো চারাগুলো একটু ভালো ফুটবে। তা আজকের পর্বটাই বাগানেরতেই শুরু করলাম, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন খুব তাড়াতাড়ি করতেছি, এখান থেকে আর কটা দানা দিই, এই কটা লাল শাক দিই, লাল শাকটা এখনো বের করিনি, এই সবে আজকে বিকেলবেলা তো সব জল দেওয়া হয়ে যাবে।
কি দানা এগুলো? দুধারে গাঁদা ফুলগুলো ফুটছে, খুব সুন্দর দেখাচ্ছে।
গাঁদা ফুলের দানাও দেওয়া হয়ে গেছে, এবার চারা বেরোবে আবার।
হ্যাঁ, এইগুলো শেষ হতে হতে আবার নতুন চারা।
হ্যাঁ, চারা বেরিয়ে যাবে না, দুদিন জল দিলে চারা বেরিয়ে যাবে।
হ্যাঁ
এটা টক পালন দিছে এটা, আর ওই তিন লাইন মূলো দিছে, এই যে তিন লাইন, আর এই লাইনটা পুঁই শাকের দানা দিছে।
হুম,
এইটা ধনে পাতা, ধনে পাতা দিছে, এই তো, হ্যাঁ ধনে পাতা পালং শাক মিলিয়ে।
ঠিক আছে। ধনে পাতা কোথায়? এই অংশটা
আর এইটা শুধু ধনে দিছে, এই
ধনে পাতাটা আগে বের করে তো, ওটা তরকারিতে খুব লাগে।
হ্যাঁ লাগবে তো বটে। এই যে ওইটা পুরোটা ধনে পাতা দিচ্ছি, শুধু ধনে, ওইটা ওই যে ভাগ করা আছে।
হুম
আর এই সাইডটা তোমার গাঁদা ফুলের দানা আর ওই মোরগ ঝুঁটি দানা, একদম ওই মাথাতে ওই মাথা অব্দি, এই কানাতে সব মোরগ ঝুঁটি আর এই গাঁদা ফুলের দানা এটা দিচ্ছি। আর এই ওলকপি আবার আজকের একটু ঢাকেছি, কালকে তো আর ঢাকতে হবে না। একটু বেগুন গাছ একেবারে খুব একটা ভালো হচ্ছে না, ওই ধারটা বেগুন এক করে একটা না এক গাছে তিন বছর বেগুন হয়েছে তো, ওই জন্য নতুন জায়গায় আবার বেগুন দিছি। এই জায়গায় দিছি বেগুনের চারা, দেখি কি হয়। আর ওই কানাগুলো পরিষ্কার করা হয়েছে, জাল বইয়ে এসে দেখি একটু খুবই করে করে লাল আলু ডোব বসিয়ে দেবো, বালির অংশ আছে ওই জায়গাটা, এমনি ডোব একটু গর্ত করে করে বেশি করে একটু গর্ত করে ঝুড়ো মাটি করে আর বালির উপর দিয়ে বসিয়ে দেবো। এখন যাবো একটু জাল বাঁচি, হ্যাঁ বিকেলে সব বাগান বাড়ি একদম মেশিন লাগিয়ে জল দিতে হবে, কারণ হাতে বইয়ে আনে পারা যাবে না, সেই ওই মাথাতে জল আনতে হবে। তো পাইপ তো একটা নতুন আছে, ওইটা জুড়তে হবে, জুড়ে তারপরে গিয়ে এই বাগানে জল দিতে হবে।
হুম।
আর এই
এখানে রেডিও, নানা রকম দানা।
রেডিও, তোমার বাবা রেডিও না শুনলি বাগানে মাটি লাইন করতে হলো, এখানে বসে বসে বলে আমি মাটিগুলো লাইন করি, আমি তো করো।
একদম এ মাথা থেকে ও মাথা ফুল ফোটা শুরু হয়ে গেছে।
কদ্দূর কি প্যান্ডেল করার সময়
এই কুল গাছগুলোতে, সব গাছগুলোতে ফুল এসছে এবার দেখা যায়।
ফুল এসে, এটা দেশি কুল।
হ্যাঁ, ওই ধারের দুটো বোধহয় কেনা।
হ্যাঁ, ও দুটো কলপের চারা, আর এই দুটো এই চারাটা আমি এখানে লাগিয়ে এলাম। তা প্রথমে গাছ বেশ বড় হয়ে গেল, হওয়ার পরে ওই খরার সময় ছাগলে খাই ফেল দিল একদম মুড়ো করে। তা দু ডাল উঠেছে, আমি দু ডালই রাখিছি। তা থাক, এখানে একটু ছায়াও হবে, একটু গাছতলায় এসে বসাও যাবে। বাড়িতে যত গাছ গাছালি হয় তত ভালো, বাগান বাড়ি আর এতে কত করবো।
মা ওদিকে বাগানের দিকে কাজের দিকে আছে, আর আমি এদিকে বাড়ির দিকে। আর সোনামা উঠে গেছে, ওকে একটুখানি রেখে এইগুলো ঝটপট করে নিচ্ছি। আবার দেখতে পাচ্ছি বাগানের দিক থেকে এসে জাল টাল বের করছে কি, নদীতে তো ধরা জোয়ার দেখলাম। ও নদীতে যাচ্ছে,
যাই দেখি তো কাম ফিরে আসি।
কালকে রাত্রের থেকে শুরু করেছে।
হ্যাঁ, এবার তো আমার শুরু, বুঝলে, এইবার তো আমার শুরু।
কোন জাল নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
কোন জাল নিয়ে যাচ্ছ? গাব দেওয়া যাবে,
ইয়ে জাল তাতে কি
গাব দেওয়ার সুবিধা হচ্ছে না
সুবিধা হয়, জালটা একটু সেলাক থাকে।
জড়িয়ে গেল
হ্যাঁ,
জালটা, জড়িয়ে গেল।
এবার ওটা কি ভালো কি হতো, একটু পুরো ভাটা লেগে গিয়ে
নৌকাটা এখান থেকে সরিয়ে আগের দিন ওই একটু ডান দিকে চেপে রাখা হয়েছে, ওই সামনের দিকটা বোটের কাছাকাছি। ভাটা লেগে গেছে না?
কিছুই তো পড়ে।
তাহলে হবে না, তাহলে পুকুরে লাগবে।
হ্যাঁ, হাফটা পড়ে বাবা, রাত্রিও এরকম প্রচুর হাফ, কত হাফ যাবে আর পুকুরে যাবে। পুকুরে জোয়ারে কিচ্ছু
জোয়ার লাগার মুখে করতে হতো,
জোয়ার লাগার মুখে ভালো। এখন সবে তো গন মুখ বেরিয়ে আসতো, এত তাড়াতাড়ি পুকুরে গিয়ে মারি গিয়ে মারে।
হবে না, বেকার বেকার সময় নষ্ট করো না এখানে।
ওয়েদারটা পরিষ্কার হয়ে গেছে এখন। সকালবেলা সন্ধ্যাবেলা দূরে তাকালে হালকা একটা কুয়াশার আভা দেখা যায়। ঘাসের আগায় শিশির পড়ছে। ছাড়ো, জাল পরিষ্কার করে চলে এসো।
পান্তা খাইয়ে লাগবে?
হ্যাঁ, এটা একটা কেমন মেরে দেখি। হ্যাঁ, তা বৌমা নেমেছ তা কি? ও মাছ মারতে গেলে একটু দেরি হয় না, সে নেমে ফেলে তা কোন জায়গায় মাছ?
তাহলে আমি উঠে যাবো নাকি?
তুই উঠে গেলি আর কি হয়, ভিজে গেছে, স্নান করে ওঠো।
না সেই কথা বলতি, তাহলে এখন মাছ ধরবে না কখন কি করবে?
ও বাবা, আর আমি ধরবো, তুমি আর এই জল এতক্ষণ কি কর, পান্তা খাইয়ে নেবো।
ও তোমার তো লাউ পাড়তি আসে লাউগুলো দেখো কি বড় বড়, নামা যাবে তখন পোক্ত হয়ে যাবে।
হ্যাঁ, আজকেরই নামি ফেল। ও কারো ভরসা করে দরকার নেই বুঝলে। মাছ ও জাল না ঘেরা পর্যন্ত মাছ পড়বে না।
এটা কি? এটা চিংড়ি মাছ,
এ মোটি মাছের বাজা পড়িয়েছে, এড়ি পড়িয়েছে।
হরিণা চিংড়ি পুকুরে বড় হয়েছে।
হ্যাঁ, এটা নেই।
নাও নাও, অবশ্যই। এ তো আবার মরে যায়।
হ্যাঁ, কত মোটি মাছের বাজা পড়িয়েছে।
হুম, ওটা ছেড়ে দাও, ছোট।
আচ্ছা হবে, জাল এখানে রাখ, পান্তা খাইয়ে নে, তাহলে মাছ মারবো। কি হলো?
চালে লাউ পুরো, ওই যে দুটো দেখা যাচ্ছে, আর পাতার আড়ালে দেখা যাচ্ছে না, সব বড় বড় হয়ে গেছে।
এদিকে কাজকর্ম সেরে একেবারে চান করে উঠলাম। মা বাবা সব খাওয়া হয়ে গেছে। সোনামাকে এক ফাঁকে এখন চান করিয়ে আর ওর সঙ্গে সঙ্গে ঘুম পড়ে গেল। আর তারপরে দুটো খেয়ে নিলাম। এদিকে দেখতে পাচ্ছি মা ডাকাডাকি করছে, লাউ ধরো লাউ ধরো, মানে চালে উঠে গেছে। তো ওদিকটায় এখন যাই, আপনারাও সাথে থাকুন। ও মা, উঠতে পেরেছো?
হ্যাঁ, উঠতে পারিছি, তা ওই টোপ চালে যেতে পারবো না।
দাও।
এই চালে দুটো লাউ দিয়েছে তো ও পা
ওই এই এই তো একটা দেখা যাচ্ছে, এই একটা দেখা যাচ্ছে ওই।
কই এই এটা কচি না,
হ্যাঁ, এখন কটা পাটটি বেরো
সাত আটটা ইয়ে
গোনো, আমি নামিয়ে দিচ্ছি, তুমি এবার গোনো।
অনেক নিচে দুটো পুড়ে গিয়ে।
নিচে দুটো গড়ি পুড়ি গিয়ে
খেতে লেগেছে তো তাহলে, দেখেছো?
কি জানি আগে গেছে, ঘাসে খাবে।
একটা একটা করে লাউ। ও ভাই, এ কচি আছে না মা?
সব করছিল, এখনো পড়তে হয়নি। তবে ওই দুটো নামানো যাচ্ছে না, আর ওই দুটো ঠিক
ওই দুটোর জন্য কি আমি উঠবো?
না। ও টোপ চালে তোমারও উঠতে দেবো না, আমিও উঠবো।
ওই যে শিরা কাটা, পেট কাটা সব।
ওর দরকার অত
পাকুক ওগুলো, ওই পাশে যা হয় সব পাকুক।
ওধারে যা হবে সব পাক।
বাবা এখন বুঝে পারলি হয় কতটা বিক্রি করতে পারবো বাবা?
জানি আমি।
আমার তো হিমশিম হয়ে যাচ্ছে দিকে। এদিকে হাঁস। হ্যাঁ,
লাউয়ের একটা মার্কেট হবে নাকি?
এ তো বিক্রি করতে যাবে তাই প্ল্যান চলছে।
তাহলে কিন্তু আরেকটা জিনিস করতে হতো, এখন গুনমুখ এসে গেছে, সঙ্গে চিংড়ি মাছ একটা প্যাকেটে করে।
ধরো
হ্যাঁ, লাউয়ের সঙ্গে পাশাপাশি একটা করে প্যাকেট চিংড়ি, তা ওটাও দেওয়া যাবে, অসুবিধা নেই। কালকে রাত্রির থেকে ধরা শুরু হয়েছে।
হ্যাঁ, এখন তো চিংড়ি মাছও পড়ছে।
এসো দা।
না ঠিক আছে, একটু ব্যস্ত আছে ওই পূজার এখন তো খুব চাপ।
হ্যাঁ বুঝতে পারছি। ও এবার আস্তে আস্তে নামো। ওর মধ্যে দুটো লাউ গোটা আছে তো দেখতে পাচ্ছি, ফাটে।
উড়ে গেছে, গড়িয়ে পুড়ে গেছে।
হ্যাঁ ফাটেনি।
আমি ওখান থেকে নেমে দিয়ে হাজি এখনো সালে আসছে তো না। ও বাবা,
ওই তো একটা দেখেছো পাড়া লাউ যদি রেখে দিতে।
ছাড়ো,
বাবা এখন একটা বললি হবে না।
আমার এই ধারে আড়াল দিয়েছে, আমি অত দেখতে পাইনি।
আচ্ছা,
আর ওই জালিগুলো
ও এখন অনেক জালি শুকিয়ে গেছে, না লাউ পড়িয়ে পারা যেত না।
নটা হয়ে নটা।
নখানা। যাক, এই যে সারিবদ্ধভাবে সব সাজানো।
আর দুটো আছে ওই ভিতরে তো ফেটে গেছে কিনা থেকে
কোন দিক চল গে?
ও পড়ি পুড়ি গিয়ে আমি কাটিয়ে এলাম,
কিচ্ছু হয়নি বুঝলে, কিচ্ছু হয়নি, ফাটেনি।
ওইটা নিচে ওইটা ফেটে গিয়ে।
হ্যাঁ স্যার বলুন।
ঠাকুর ওদিকে মাছ ধরতে নেমে পড়েছে, এরপরে ঠামো নামবে, আমি নামবো, তিনজনে একসঙ্গে মাছ ধরা হবে আজকে।
আচ্ছা হ্যাঁ, তাই বুঝি,
বাবা একটু বাবা একটু ওদিকে গেছে, একজন এসছে তার সাথে কথা বলছে।
সেই জন্যে আমি ক্যামেরাম্যান,
হ্যাঁ
তাই তো।
হুম
এবার মাছ ধরতে নেমে যাই,
হুম, তারপর আমি নামবো।
আর কোনো সমস্যা নেই। এই যাক, মাঝখান জায়গাটা টানা দিয়ে ওই পারে যাবো, তারপরে গিয়ে তুলবো।
মাছ লাগছে?
মাছ লাগবে এখন, ঘিরতে হবে আগা গোড়া।
জাল বেজে এসছো।
দেখছিস কোন এ কি মাছ কি করে পড়বে এখানে, জাল বাইতে উচিরি। সুস্মিতা ওপরের তো ঝাড়ো একদম।
কই বড় মাছ উঠিনি কিছু?
না না না, মৌটি মাছ চিংড়ি মাছ ছিল এখন ধরে নে। জাল বাইতে গেল
মৌরালা।
কোথায় তাই বালতি
ওই তো কোন বাগান
বাগানে দিয়েছো?
বালতি দেখলাম না।
তাহলে আমরা মাছ কুড়াবো কি করে? একটুখানি ঘুম, ঘুমের জন্য মোটামুটি কান্নাকাটি করলো, চান করবে, চান করলো, খেলো, সঙ্গে সঙ্গে ঘুম। তারপরে এই উঠে গেল একেবারে সাথে সাথে, একটুও সময় দেয়নি। খুব বেশি হলে মনে হয় দশ কুড়ি মিনিট ঘুমিয়েছে। আবার এই নিয়ে উঠে হাঁটতে হচ্ছে। বাবা কই?
বাগানে বললাম
বাবু তুমি কি করছো?
বালতি নিয়ে ডাক পড়লো, কিন্তু আমি বালতি নিয়ে পাচ্ছি না। সৌরভ আবার ও ভাঙা ছাতা থাক, সৌরভ আবার বালতি নিয়ে গেছে।
একটা ভাঙা ছাতা।
কি মাছ পেয়েছে দেখি।
বাবু বাড়ি বাড়ি নিয়ে বাড়ি থেকে নিয়ে থাও, তুই নাম
এই যে মৌরালা কটা। বাবু হচ্ছে বালতি ধরা লোক।
না না,
বাবু অ্যাকচুয়ালি করছেটা কি?
জাল কই তোমার
বাবু তোমার তোমার কাজটা কি এখানে?
আমার কাছে
হ্যাঁ, জলে তেলানো।
কই দেখি, জাল ঠিক করো।
কখনো মাছ পোড়ানো, কখনো ঘা দেওয়া, কখনো জাল ধরা, সবই করছে।
হ্যাঁ আইসো ওই
বের পড়েছে, মাছ বের পড়েছে,
বাবা কি গুতো মারলো যা সবে।
ওই সব বেরিয়ে আসছে।
এই জালে আবার বউটি মাছ খেতে।
ঘাট না ঘিরলে হবে না। কই ওতে মাছ নেই।
এই কাংড়া জালে
আয় বাবু এদিকে আয়, তোর ঠামার এদিকে জাল ধরবি, তোর ঠামার খা দেবে।
না না, ওখানে কাংড়া মানে কাংড়া, আমি যাবো না বাবা।
ওই আগের দিন যে কায়দায় মাছ ধরলাম সেইভাবে ধরো না।
হ্যাঁ কায়দাটা করতে গেলি ওই জালের কানায় যাও, কানায় যাও, জালো মাথাতে ছাড়িয়ে কানায় যাও। হ্যাঁ তলায় হাত দাও, তলায় তলায় ঘা দাও, খাটের তলায়।
হ্যাঁ।
খাটের তলায়। ও মা, ও মা, তোমার মতো খাটের তলায়, খাটের তলায় ঘা দাও।
বলো
হ্যাঁ সব গেল ফোনে,
জলের মাছ ধরা অত সোজা? জলের মাছ ধরতে গেলে একটু কষ্ট করে ধরতে হবে,
কিছু পড়িনি, কিছু খবর দিচ্ছে না।
বুঝছে না?
বাদ দিল না কারেন্ট। পুঁটি মাছটা নাও, মতি মাছটা নাও, এটা মতি মাছ নদী জানা। হ্যাঁ, মতি মাছ।
কোনো ঠুকুর নেই।
কি হচ্ছে কি হচ্ছে বলে আমরা মাছ ধরতে যেতে পারছি না, দেখতে পাচ্ছি না, বাইরে রৌদ্র, এই দোলনা নিয়ে বসে আছি, কারেন্টটাও এক্ষুনি চলে গেছে, চিৎকার করছে, মুখ টুক ঘেমে গেছে। কি হবে এখন, কি হবে, কোথায় যাব আমরা? উঠবে, দাঁড়িয়ে উঠবে। হ্যাঁ,
মাছ তো ফুটছে না, এই টেম্পু মাছ ফুটে যাচ্ছে দেখ।
আবার টেম্পু মাছ?
কি করবো,
খাবো না, ডাল খাবো।
এই টেম্পু মাছটা মনে হয়।
ওরে বাবা, উঠে দাঁড়াবে এরম ভাব করছে।
পা কিছু করলি পা ফটবে।
তারপর আমি
যাও দিন তাড়াতাড়ি মাছ মরে গেল।
দাঁড়া, উঠতে দেবো তো।
উঠতে উঠতে তোমার হয়ে গেছে। এই মাছ সব থাকে এই জায়গাটা, এই ঘাটের তলায়, এ আর মোটে আর এরা এই আনতে বেরোতে পারে না। এই সব তো দেখি বাবু, সব সব দেখি, উরে মাছের গাদা সব দিকে দিকে নে সব মাছের গাদা।
বাবা রে।
ও
কোনো মাছের ওই লাল বাল।
হচ্ছে হচ্ছে, অত ব্যস্ত হলে হবে না।
তোলো দেখি, তোলো, আমরা সবাই এসে গেছি। কি মাছ পড়েছে?
মৃগেল
এর তলাতে মাছের কাঁড়ি গোলায়, অথচ জালে মাছ পড়ে না।
জালে মাছ পড়ে না, জাল ফেলার সাথে সাথে তলায় ঢুকে যায়।
এখন তুমি মুড়ি দাও, সব মাছ বলা গোলা বেগুন খেয়ে যাবে।
শুধু মুড়ি দেওয়াটা জানে
হ্যাঁ আর কি
না।
ঠিক আছে, মাছ ধরে
হাসি হাসি, রোদেও হাসি হচ্ছে।
মাছ ধরবে।
রোদি ওর কি
ও ঘরে থাকতে চায় না, এরকম রোদ তোদ ব্যাপার না, বেরোবে। সৌরভ তো প্রচুর মাছ ধরে উঠেছে। আজকে ভাবছিলাম চুলটা কাটবো, তো আজকে আর কাটতে পারিনি।
এই হচ্ছে
ভালো করে জল মোছো না বাবা।
ওই একটা আর জাল দেখো তো, এইবার আরো বাঁধবে। তুলে ফেলো,
জাল এখন
তুলে ফেলো, তুলে ফেলো, তুলে ফেলো।
তুলে নেব,
ও যেখানে যা জড়িয়ে আর একদম রেখো না।
দেয়নি এখনো জাল,
ও দিতে দিতে ওই সময় থেকে তাহলে শেষ মুহূর্তে বাজি মাত। শেষ রাতে পেলাম না।
দেয়নি জাল, জাল দিচ্ছিলাম তা তার আগে ও বৈধ
দেখ মা একটা বুদ্ধি করার চেষ্টা করছিল, তো ওই জাল দিলে কি হলো তো, ছোট বড় সব বাঁধবে, আর ওই জাপানি পুঁটি একটা তো বাঁধলে হতো।
ওই জাওয়ানি ফুটির জন্যই দিচ্ছিলাম।
তারপর তেলাপিয়া
তেলাপিয়া জাওয়ানি ফুটি
তো থাকে। আর বেশি লোক করতে গেলে মাছগুলো সব মরে যাবেন বাইরে।
মৃগেল মাছ একটা বৈধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হওয়া উচিত। আর একটা আধটা হলে কিছু ভালো হয়, একটু একটা তেলাপিয়া একটা জাপানি পুঁটি এরকম হলে হয়, তো মোটে তো হচ্ছে না।
তা
যা হয়েছে
হয়েছে অনেক ভালো।
তাহলে আরেকটা দুয়ার দেব,
দিয়ে দেখো, দিয়ে দেখো, এটা কাটতে লাগো, এটা দিয়ে দেখো।
ইয়ে যে আর কমতে বই দিয়েছে তা ছাড়াতেই পারি। এইখানে ধরো যা, এই না
এই মুঠি মাছটা এই বালতিটা দে, পাঁচটা বালতিতে দে, আবার বালতি উপর চোখ নিচে দিলে বলো মাছ লাভ দেবে।
ঘাট বাঁধা বিশাল কায়দা কানুন করে মাছ মারার আশা করলি হয়, ঘাটে শুধু গোলাচ্ছে মাছ। এই ধারটা নামিয়ে দাও, বেঁধে গেছে তো এইখানে নামিয়ে দাও,
দিলাম দে,
ওখানে নামিয়ে দিয়েছে।
সেই জন্য আমি দিচ্ছি।
ওখানে নিচে লাগো।
না না, এখানটা আরো খাওয়া মারতে হবে। কাঁকড়া।
আগা পোড়া পেরে কে বেঁধেছে ছাড়াতে ছাড়াতে।
মাছ সবাই কাঠতলায় গোলায়, আর জাল বালি তখন আর পড়ে।
মোটা মা তোমার দাঁড়িয়ে দেখি
দাড়ি উঠেছে নতুন করে,
হুম
অসুবিধা হবে?
তোমার অসুবিধা হচ্ছে, তোমার অসুবিধা যদি না হয় তাহলে আমার আর অসুবিধা কি?
হ্যাঁ,
দাঁড়িয়েটা তো তোমার,
দাড়িটা আমার, অসুবিধাটা তোমার
তোমার অসুবিধা হচ্ছে বলো?
না, আমার কোনো অসুবিধা নেই।
তাহলে আমার না, তাহলে আমার অসুবিধা নেই।
এমনি লোকে যেন তোমার না বলে তোমার ঠাম্মার দাড়ি উঠেছে, এটাই।
আচ্ছা।
আবার এখন তোমার একটা দাদা এসে তারও বলবে এই দেখো তোমার ঠাম্মার দাড়ি উঠেছে। সমস্যা তোমাদের, আমাদের না, আমার কোনো সমস্যা নেই। এই আর একখান পড়েছে, হয়ে যাবে কোন আল্লাহ। দুটো মাছ হয়েছে, এইবার আমি উঠে রান্নার ব্যবস্থা করব। অনেক কষ্ট করেছি, কিন্তু জালে মাছ মারতে পারলাম না, কেওলা জালে।
ওই দুটো মোটু মাছ তুলে দে। তুই একটু সর দেখে।
এই যে তুমি এই মাছটা ছাড়িয়ে দাও।